কলেজের বিমান দুর্ঘটনায় যে সমস্ত মানুষগুলো দুনিয়া থেকে চির বিদায় হয়েছে, আল্লাহ তাদের কবরের হাদিয়া পৌঁছাইয়া দেন। আল্লাহ তাদের কবর আযাব থাকলে মাফ করে দেন। আল্লাহ যে সমস্ত ছোট ছোট শিশুগুলো শাহাদাত বরণ করেছে, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন। আমাদের মধ্যে যাদের মা নাই বাবা নাই, মেহেরবানি করে মা বাবার কবরে হাদিয়া পৌঁছাইয়া দেন। মা বাবার কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি আমাদের সকলের উপরে খাস রহমত নাজিল করে দেন। ইয়া আল্লাহ, তারেক রহমান আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। ইয়া আল্লাহ, ভবিষ্যতে সামনে ইয়া আল্লাহ বাংলাদেশে এমন একটা সরকার গঠন হয় যেই সরকারের মাধ্যমে দেশের সমস্ত মানুষের আল্লাহ সেবা নিশ্চিত হয়, এমন একটা সরকারকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আজকের সভার সমাপ্তি ঘোষণা করবেন আজকের সভার সভাপতি ব্রজমোহন বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা জনাব মতিউর রহমান মিঠু।